চোখ বুজিলে দুনিয়া আন্ধার হায় রে চোখ বুজিলেই দুনিয়া আন্ধার কীসের বাড়ি কীসের ঘর কীসের সংসার চোখ বুজিলেই দুনিয়া আন্ধার হায় রে চোখ বুজিলেই দুনিয়া আন্ধার কিসের বাড়ি কিসের ঘর কিসের সংসার চোখ বুজিলে দুনিয়া ধার ছয়টি রিপুর কু মন্ত্রণায় মতো রইলাম ভবের মায়ায় করলাম শুধু লাভের কারবার ছয়টি রিপুর কু মত্ত রইলাম ভবে মায়ায় করলাম শুধু লাভের কারবার আইলে ভবে যাইতে হবে ভাবলাম না একবার চোখ বুজিলেই দুনিয়া আন্ধা হায় রে চোখ বুজিলেই দুনিয়া আন্ধা বলল দেহ যে কারে গ রাখলাম না তার কোনো খবর হেলাই ফেলাই দিন গেল অমা বললো দেহো যে কারে গ রাখলাম না তোর কোনো খবো হেলাই খেলাই দিন গেল আমা শেষ বিচারে রাদালতে কেমনে হব পার চোখ বুজিলেই দুনিয়া আন্ধা রে চোখ বুজিলেই দুনিয়া আন্ধা হায়ে চুক বুঝিলে দুনিয়া অন্ধা